Hey guys, what is up, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ফ্রেশ ব্লগে। আজকে গাইজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। আজকে আমি এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমার কলেজটা শেয়ার করব। আগের যখন আমি স্কুলে পড়তাম তখন আমি তোমাদেরকে আমার স্কুলটা শেয়ার করেছিলাম। আজকে গাইজ কলেজে যাচ্ছি, তো আজকে তোমাদের সাথে কলেজের দিনটা শেয়ার করছি। আর আজকে আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড দীপাঞ্জন। কিরে তাকা ভাই, পাত্তাই দিচ্ছে না।
क्यों मैं ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
তো চলো গাইজ এখন ব্লগটা শুরু করছি, আর সাইকেল নিয়ে যাচ্ছি এখন। গাইজ আমরা এখন কলেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমার কলেজ। আর কলেজের এই সাইডে প্যান্ডেল হচ্ছে, কারণ আমাদের এখানে 27 তারিখে ভোট, আর এখানে ইভিএম মেশিন ফেশিন সব রাখা হবে, সেই কারণে আমাদের কলেজে প্যান্ডেল হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পিছনের এই কলেজের এই অফিস, এখানে অফিসের কাজগুলো হয়। আর আমার সাথে এই যে দীপাঞ্জন, এখন কলেজের ভেতর দিকে যাব, তোমাদেরকে সব কিছু দেখাবো।
এখান থেকে থার্ড ফ্লোরে মোটামুটি বড়দের ক্লাস, মানে ধরো থার্ড ইয়ার বা সেকেন্ড ইয়ার। আমাদের মনে হয় সেকেন্ড ফ্লোরেই ক্লাস, কারণ আমরা এখন ফার্স্ট সেমিস্টারে পড়ছি, মানে ফার্স্ট ইয়ারে। অ্যাকচুয়ালি গাইস, কলেজ লাইফটা কলেজ লাইফের মতন আলাদা ডেসপারেট একটা লাইফ, স্কুল লাইফের মতন অতটা ভালো না, কি ভাই তাই তো? আমরা আগে স্কুলে পড়তাম, বেশি মজা হতো। কলেজে সবাই সবার মতন, কয়েকজনকে চিনি কয়েকজনকে চিনি না, কিন্তু স্কুলে সবাইকে চিনতাম, সবাই মিলে প্রচুর মজা করতাম। পিছনে সুন্দর রুমটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের কলেজের প্রিন্সিপালের রুম। আর এটা আমাদের কলেজের একটা ছোট্ট গার্ডেন মতন রয়েছে।
এরকম ভাবে ভিডিও করে, এই দিন ওরম না, ওরম না, ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা।
ধর, তুই ওটা নিয়ে আয়, ওটা এদিকে নিয়ে আয়।
ওই ওই ওই।
अरे कहना क्या चाहते हो?
এই যে ছেঁচড়ার বাচ্চা নিয়ে খাচ্ছে লোক।
ছ্যাঁচড়া আমাদের সব কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়ে নিল।
ওই যে গাইস বোতলে থুতু দেওয়া তাও খাচ্ছে ছেঁচড়া পুরো।
আওয়াজ শুনতে পাচ্ছ গাইস, আমাদের ক্যান্টিনে এখন প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে ব্লগ করতে পারছি না। অ্যাকচুয়ালি ভিড়ে একটু লজ্জা লাগে। আর দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আমি আর দীপাঞ্জন খাচ্ছিলাম, আর দুই হারামজাদা এসে আমাদের কোল্ড ড্রিঙ্কসটা কেড়ে খেয়ে নিল। মানে সকাল সকাল 26 টাকার বাস, আর কিছুই না। বেচারা তো কোল্ড ড্রিঙ্কস খেতেই পারেনি, আমি তাও খেয়েছি অর্ধেকটা। আমরা এখন ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছি। আর এটা হচ্ছে গাইজ আমাদের কলেজের ক্যান্টিন, এখানে বসে আমরা আড্ডা ফাড্ডা মারি। আর এখানে মোটামুটি খাবার দাবার সব কিছুই পাওয়া যায়, দুপুরের লাঞ্চ ফাঞ্চ সব কিছু পাওয়া যায়, এগরোল চাউমিন চা সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমরা বেরিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। একটা ছেলেটা আমাদের কোল্ড ড্রিঙ্কস চুরি করে খেয়ে নিয়েছে। মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো।
এ মুখ দেখা না, মাস্ক নামা, মাস্ক
ফুচকার দোকানে ভিড় রে ভাই। এটা হচ্ছে গাইজ আমাদের কলেজের পেছনের একটা জায়গা। অ্যাকচুয়ালি গাইজ কলেজে এখন প্রচুর কাজ হচ্ছে, বুঝতেই পারছো 27 তারিখে ভোট, আর আমাদের কলেজে সব ইভিএম মেশিনগুলো থাকবে, আর সেই কারণে কলেজে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর পুলিশও রয়েছে, সেই কারণে অনেক জায়গা এখন বন্ধ। পিছনে দেখতে পাচ্ছ ওইদিকে পুরো ঘিরে দিয়েছে, ওই দিক থেকে এই দিক আসার একটা জায়গা ছিল। আর এটা হচ্ছে আমাদের কলেজের একটা অডিটোরিয়াম, এখানে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, ফ্রেশার্স ফ্রেশার্স হয়। আর এইদিকে নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে। তো চলো এবার আমরা যাচ্ছি হোস্টেল মাঠের দিকে। আমাদের কলেজের পিছনেই একটা জায়গা, একটা সুন্দর জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে গাইজ এটা হচ্ছে হোস্টেল মাঠ, আমাদের কলেজের পিছনের একটা জায়গা। এই সাইডটাতে একটা ছোট নালা মতন রয়েছে, মানে নদী টাইপের, এদিক থেকে জল যায়। আর এদিকে একটা এরকম ক্ষেত রয়েছে, আর ওইদিকে প্রফুল্লনগর বিদ্যামন্দির স্কুল। জায়গাটা খুবই সুন্দর, এখানে সবাই ফটোশ্যুট করতে আসে, অনেকে প্রেম করতেও আসে। আমি আর দীপাঞ্জন এখানে এসেছি জাস্ট একটু ঘুরতে, এখান থেকে ঘুরে আবার কলেজের দিকেই যাব। আর এই যে গাইজ দেখতে পাচ্ছ পিছনে সেই ছোট্ট খালটা, তখন ভুল করে নদী বলে ফেলেছিলাম, একটা ছোট খাল মতন রয়েছে, এখানে সবাই ফটোশ্যুট করতে আসে। আর এরকম বসার জায়গা রয়েছে, সবাই বসে আড্ডা ফাড্ডা মারে, আমরাও তাই করছি এখন। সো গাইজ আমরা এখন কলেজ থেকে বাড়ির দিকে যাচ্ছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা রোদ রয়েছে আর একটু গরম গরম ভাবও রয়েছে, মানে শীত চলে যাচ্ছে আস্তে আস্তে। আর আমরা এখন বাড়ির দিকে যাই, ফটাফট বাড়ি গিয়ে স্নান করি, ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
গাইজ হঠাৎ করে চারিদিকটা কেমন মেঘলা হয়ে গেল, মেবি বৃষ্টি হবে। মানে বৃষ্টি আমাদের পিছন আর কি ছাড়াচ্ছে না, সারা শীতকালটাই বলতে গেলে পুরো বৃষ্টি। তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে ভিজে যাবো। ফটাফট স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে গাইস পরের কোনো নতুন ভিডিওতে। আশা করছি গাইস আগের ভিডিওর মতন এই ভিডিওটাতেও ঠিক সেম সাপোর্ট পাবো। আগের ভিডিওতে তোমরা প্রচুর সাপোর্ট করেছিলে আমাকে, ঠিক এরমভাবেই সাপোর্ট করে যাও, কারণ তোমাদের সঙ্গে এখনও অনেকটা পথ চলা বাকি। দেখা হচ্ছে গাইস পরের কোনো নতুন ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।